আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। আজকে খুব সুন্দর সুন্দর 250 টাকায় স্মোকি গাউন দেখাবো ভিউয়ার্স। স্মোকির এত বেশি চাহিদা, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে স্মোকি করা খুব চমৎকার একটা ড্রেস থাকবে সিল্কের ভিতরে। প্রাইস থাকবে মাত্র 250 করে।
250 টাকা।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, 30 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবেন 250। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 250 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা সিল্কের কালেকশন, এটাও 250। এটা একটা কালার, এটাও 250 টাকা। সিল্কের কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এটা জর্জেট। এগুলো সবগুলো স্মোকি গাউন, আর স্মোকির প্রচুর ডিমান্ড, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটাও থাকবে সেম 250 টাকা। আচ্ছা, সিল্কের আরও কালেকশন আছে, এগুলো সব তসর সিল্কের ভিতরে ভিউয়ার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে 250। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 250 টাকা। আচ্ছা, এরপর কিছু শার্ট দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেমি লং শার্ট, প্রাইস থাকবে 250। আজকের ভিডিও কি 250-এর? আচ্ছা, আজকে যা দেখাচ্ছি সবই 250 করে। এগুলোর বডি হবে ম্যাক্সিমাম 42, ঠিক আছে। ফিতা আছে, সবাই পরতে পারবেন। এগুলোর রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্টই খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এগুলো রং কষের গ্যারান্টি। এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে বল প্রিন্ট, দেন এটা একটা প্রিন্ট, এটাও থাকবে 250 টাকা। বডি 38 থেকে 42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা দেখেন ফার্স্ট, এটা একটা কালার, এটাও বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 250। এটা নায়রা কাট, তাই না? এগুলো অরিজিনাল চায়না লিলেন নায়রা কাটের কালেকশন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, একদম হিট হিট কালার ডিজাইনগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স। এটা দেখেন, এটা ওপেন বাটন, এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে আবার শার্ট, এটা দেখেন মোবাইল শার্ট, প্রাইস থাকবে 250। এগুলোর রং কষের কিন্তু গ্যারান্টি, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইয়াদের প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
এটা একটা কালার থাকবে 250। এটার ভিতর এটা একটা কালার, এটা একটা কালার, এটাও 250 টাকা, একদম ধামাকা অফার প্রাইস, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে, প্রাইস থাকবে 250 করে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা দেখেন হোয়াইট কালার, এটা একটা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, এটাও 250। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস, 250-এর ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এটা একটা কালার,
ঠান্ডা দই আছে, রসমালাই আছে, মিষ্টি দই আছে, রসমালাই।
এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন কালার, 250। সব টু অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।